নামের শুরুতে কি দন্তস্ব বা তালবস্য রয়েছে? ইংরেজি বর্ণমালার উনিশতম letter s letter দিয়ে যাদের নামটি শুরু, আগামীকাল দুই হাজার পঁচিশ সালের নয়ই জুলাই বুধবার তাদের রাশিতে অবস্থান করছে এই বিশেষ যোগটি। আদৌ কি তাদের সাথে পজিটিভ কিছু ঘটবে নাকি আবারও কিছু নেগেটিভ ঘটার সম্ভাবনা রয়েছে? নমস্কার, প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। জ্যোতিষশাস্ত্র হস্তরেখাবিদ্যায় নামের যথেষ্ট গুরুত্ব রয়েছে, কারণ নামের মধ্য দিয়েই ধীরে ধীরে কোনো ব্যক্তির পরিচয় ফুটে ওঠে। নামের প্রথম অক্ষর তার ব্যক্তিত্ব সম্বন্ধে ইঙ্গিত দিয়ে থাকে, আর এস নামের ব্যক্তিরাও তার ব্যতিক্রম নয়। প্রথমে জেনে নেওয়া যাক এস নামের ব্যক্তিরা কেমন প্রকৃতির হয়ে থাকেন। এস নামের ব্যক্তিরা সাধারণত দূরদর্শী হন, অতীতে করে থাকা ভুল থেকে শিক্ষা নেন। এরা ইম্পসিবলকে I am possible বানিয়ে ছাড়েন। এরা অন্য মানুষদের দেখে সহজেই নিজেকে পরিবর্তন করে নিতে পারেন, তাই তো সকলের সাথে সহজেই মিশে যান। অজানা ব্যক্তির সাথে বন্ধুত্ব করে নেওয়ার ক্ষমতা এদের জন্মগত প্রবণতা বলা চলে। এরা ভীষণ বিশ্বস্ত প্রকৃতির, কাউকে ঠকানো এদের স্বভাবের মধ্যে নেই। কোনো কর্মকে যদি করব বলে ভাবেন, সেই কর্মেই সফলতা লাভ করে তবেই নিঃশ্বাস নেন। এরা যে কোনো কার্য থেকে জ্ঞান অর্জন করতে ভালোবাসেন, তবু এরা আধ্যাত্মিকতায় বিশ্বাসী, কেননা এরা বিশ্বাস করেন প্রত্যেকটা ঘটনার পিছনেই কোনো না কোনো কারণ থাকে। আধ্যাত্মিকতায় বিশ্বাস করা সত্ত্বেও এদের জীবনে বহু ওঠানামা লক্ষ্য করা যায়, কেননা রাশিচক্রে বিভিন্ন সময় কখনো শুভ দৃষ্টি পড়ে, কখনো আবার গ্রহ নক্ষত্রের কুদৃষ্টির কারণে এদের জীবনে নেমে আসে চরম দুঃখের পরিস্থিতি। এস নামের ব্যক্তিদের কাছ থেকে আপনি যে কোনো বিষয়ে ভালো সিদ্ধান্ত বা উপদেশ নিতে পারেন। এনারা এই সকল ক্ষেত্রে ভীষণ এক্সপার্ট হয়ে থাকেন। বন্ধুরা, এস নামের ব্যক্তিরা কেমন সেটা তো জানা হলো, এবার আগামীকাল তাদের দিনটা কেমন কাটবে সেটি জানতে হলে তো আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে।
ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার শুভ নামটি এবং আপনার জন্মবার ও তারিখটি কমেন্ট করে জানাবেন, যাতে আপনাদের সম্পর্কে কিছু তথ্য পরবর্তী ভিডিওতে দিতে পারি। আর যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আপনার কাছে অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন তাহলে আজকের ভিডিওর মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। আগামীকাল এস নামক ব্যক্তিদের সাথে যে চারটি শুভ ঘটনা ঘটবে তার মধ্যে প্রথমত হল বিভিন্ন রকম পজিটিভ সিচুয়েশান ইনক্লুড হবে, যা আপনার পরিস্থিতির সঙ্গে একেবারে সঙ্গতিপূর্ণ। অর্থাৎ আগামীকাল আপনি যে কোনো কার্য করতে গেলে তাতে পজিটিভ এনার্জি লক্ষ্য করবেন এবং সেই কার্যে ভাগ্য আপনাকে পুরোপুরি সঙ্গ দেবে, আপনি সেই কার্যটি সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও আগামীকাল আপনি ঈশ্বরের কাছ থেকে কিছু সংকেত পাবেন, যা আপনার কাজ করার ক্ষমতাটিকে আরও ভীষণ পরিমাণে এনার্জি এনে দেবে। আগামীকাল এস নামের ব্যক্তিদের কর্মক্ষেত্র থেকে বিশেষ উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা, আপনি আগামীকাল কর্মের প্রতি ভীষণ মনোযোগীও হয়ে উঠবেন। আপনার এই মনোযোগই আপনার কর্মক্ষেত্রে আরও বেশি অগ্রগতি এনে দেবে। যে সকল ব্যক্তি চাকরিজীবী তাদের পদোন্নতি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কর্মের শুভযোগ আগামীকাল আপনার প্রকট হবে। তবে কর্ম করলে তার ফল পাবার অবশ্যই সম্ভাবনা থাকে। তবে ভাববেন না যে আপনার সাথে নেগেটিভ কিছু ঘটবে না। আর্থিক দিক থেকে, সম্পর্কের দিক থেকে পজিটিভ কিছু ঘটনা ঘটলেও আপনার সাথে বাজে কয়েকটি বিপত্তিও ঘটতে পারে। আর্থিক দিক থেকে আগামীকাল এস নামক ব্যক্তিরা প্রচুর উন্নতি করতে পারবেন। তবে যতটা কার্য করবেন ততটাই উন্নতি আসবে। এক্সপেকটেশন একদমই বেশি করবেন না। আপনার কর্মক্ষেত্রে যদিও প্রচুর বাধা আসবে, যেমন অলসতা নেমে আসবে, কর্ম করতে করতে মাঝপথে ধৈর্য হারাবেন। হয়তো আপনার মনে হবে যে আপনার দ্বারা আর কোনোটাই হয়তো সম্ভব নয়, নতুন করে হয়তো আর দাঁড়াতেই পারবেন না। তাদের বলবো পুরোপুরি ধৈর্য ধরে ভগবানের উপর বিশ্বাস রাখুন। এই সকল বাধাগুলিই আপনার কর্মক্ষেত্রে সফলতা অর্জনে বারবার কিন্তু পিছিয়ে পড়তে সাহায্য করবে।
আগামীকাল এস নামক ব্যক্তিদের প্রিয় মানুষের সাথে সুন্দর একটা বন্ডিং তৈরি হবে। খুব ভালো মুহূর্ত কাটাতে পারবেন আপনি আপনার জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর সাথে। কিন্তু পরবর্তীকালে আপনাদের সম্পর্কে কিছুটা ডিস্টেন্স বাড়বে, কিন্তু মনের মিল এবং বিশ্বাস আপনাদের সম্পর্কটাকে সুন্দরভাবে বজায় রাখতে সাহায্য করবে। তবে নিজের আবেগকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। আবেগের স্রোতে যদি ভাসেন, ভবিষ্যতে আসতে পারে বড়সড় বিপত্তি। আর এই সম্পর্ক বিভিন্ন ধরনের হতে পারে, পারিবারিক সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, যে কোনো সম্পর্কই হোক না কেন। এই সময়ে আপনি আপনার প্রিয় মানুষের সাথে পছন্দের কোনো জায়গায় ঘুরে আসতে পারেন। এতে আপনাদের বন্ধন আরও বেশি বিশ্বস্ত এবং স্ট্রং হয়ে উঠবে। অপরদিকে বলা হচ্ছে, এই সময় প্র্যাকটিক্যালি কার্য করে তবে নিজের সম্পর্কটাকে কিন্তু বজায় রাখার চেষ্টা করবেন। কারোর কথার উপর বিশ্বাস রাখা একদমই উচিত নয়। সর্বশেষে বলি, এস নামক ব্যক্তিরা আগামীকাল এমন একটা ঘটনার সাথে পরিচিত হবেন যা আপনার জীবনে খুবই প্রয়োজন বা আপনি যার জন্য অপেক্ষা করছিলেন। মানসিক দিক থেকে দুশ্চিন্তামুক্ত করতে এই ঘটনা আপনার জন্য বিশেষ উপকৃত হতে চলেছে। হতে পারে আপনি নতুন কোনো ইভেন্টে গেলেন বা কোনো অনুষ্ঠানে গেলেন যেখানে কয়েকটি মানুষ একসাথে জমায়েত রয়েছে, যা আপনার মেন্টাল হেলথকে অত্যন্ত স্ট্রং বানিয়ে দিতে সাহায্য করবে এবং নতুন করে আপনার জীবনটিকে আবার সূচনা করার একটা অনুপ্রেরণা জাগিয়ে তুলবে। আগামীকাল আপনি নতুন মানুষদের সাথে পরিচিত হবেন, নতুন কোনো সম্পর্ক আপনার জীবনে সূচনা ঘটতে চলেছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি দেখার পর উপকৃত হন, অবশ্যই একটি লাইক করে সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হর হর মহাদেব।